ভাবো তো, কেউ তোমার ঘুমের ভেতর ঢুকে তোমার চিন্তা চুরি করে নিচ্ছে, আর তুমি জানতেই পারছো না যাহা তুমি স্বপ্নে দেখছ সেটা আসলে তোমার নিজের না। আর আজকের গল্প ঠিক এমনই এক ভয়ঙ্কর খেলা, যেখানে রিয়েল আর ড্রিম এর মাঝে থিন একটা লাইন আছে, আর সেই লাইন পার হলেই মন হারিয়ে যায় চিরতরে। এই গল্পে ঘুম মানেই যুদ্ধ আর স্বপ্ন মানেই জেলখানা। So tighten your seat belt, dreamers, কারণ আজ আমরা ঢুকতে যাচ্ছি মনস্তত্ত্বের সবচেয়ে বিপজ্জনক জগতে। Welcome to Inception. Hey dream explorers, welcome back to Explain by Red, যেখানে আমরা সিনেমার ভেতর ঢুকে খুঁজে বের করি সত্যি আর স্বপ্নের পার্থক্য। সব কিছু শুরু হয় একদম শান্ত একটা সমুদ্রের ধারে। একজন লোক ভেসে এসেছে ঢেউয়ের সাথে, মুখে ক্লান্তি, চোখে বিভ্রান্তি। তার নাম ডম কব, লিওনার্ডো ডি ক্যাপ্রিও, একজন ড্রিম থিফ, মানে যিনি স্বপ্নের ভেতর ঢুকে অন্যের মগজ থেকে সিক্রেট চুরি করেন। কবকে নিয়ে যাওয়া হয় এক রহস্যময় জাপানি বাড়িতে। সেখানে একজন বুড়ো লোক বসে আছেন, মিস্টার সাইটো। কবের সামনে একটা টেবিলে ঘুরছে তার নিজের স্পিনিং টপ, তার ড্রিম totem. কিন্তু হঠাৎ দৃশ্যটা কেঁপে ওঠে, ঘরটা বদলে যায় এবং আমরা বুঝতে পারি এটা সবই একটা স্বপ্নের ভিতর। কবের টিমে আছে তার পার্টনার আর্থার, যিনি প্ল্যান আর এক্সিকিউশন দুটোই সামালেন, আর একজন ড্রিম আর্কিটেক্ট, যিনি ড্রিম ডিজাইন করেন যেন সেটা আসল মনে হয়। তাদের টার্গেট সাইটোর মাইন্ড থেকে গোপন বিজনেস ইনফরমেশন বের করা। তারা ড্রিমের ভিতর ড্রিম বানিয়ে এক মাল্টি লেয়ার ট্র্যাপ তৈরি করে। কিন্তু সমস্যা হচ্ছে, কবের নিজের সাবকনশিয়াস তাকে বিট্রে করছে। তার স্বপ্নে বারবার আসে এক রহস্যময়ী মহিলা, ম্যাল, তার মৃত স্ত্রী, যে কবের প্ল্যান সব নষ্ট করে দেয়। আর্থার বলে, কব, তুমি এখনও রেডি না, ম্যাল আবার সব ভেঙে দেবে। কব রাগে বলে, I can handle it. কিন্তু শর্টলি ম্যাল হাজির হয়, হাসতে হাসতে বলে, You think you can run from me, Dom? এক মুহূর্তে ড্রিম কোল্যাপসিং শুরু হয়, সব কিছু কেঁপে ওঠে, ভবন ভেঙে পড়ে, আর কব জেগে ওঠে হঠাৎ বাস্তবে নয়, আর একটা সেকেন্ড লেয়ার ড্রিমে। এখানেই শুরু হয় ইনসেপশনের আসল খেলা। কব আসলে শুধু সিক্রেট চোর নয়, সে এমন একটা কাজের প্রস্তাব পায় যা অসম্ভব বলে সবাই জানে। ইনসেপশন মানে কারো মাথায় আইডিয়া ঢোকানো।
সাইটো বলে, তুমি সবসময় চিন্তা চুরি করো, এবার একটা চিন্তার রোপণ করে দেখাও। কব জিজ্ঞেস করে, Why me? Saito হেসে বলে, কারণ তুমি একমাত্র মানুষ যে নিজের স্বপ্নকেও বিশ্বাস করো না। এখানে কবের ডিলেমা শুরু। যদি সে সফল হয়, তার ক্রিমিনাল রেকর্ড মুছে যাবে আর সে ফিরে যেতে পারবে তার বাচ্চাদের কাছে। কিন্তু যদি ব্যর্থ হয়, সে হারিয়ে যাবে চিরদিনের জন্য নিজের স্বপ্নের গভীরে। কব টিম বানায়। আর্থার প্ল্যানার, ইমেস ফরজার, ড্রিমের যে কোনো মানুষের রূপ নিতে পারে। ইউসুফ কেমিস্ট, ডিপ স্লিপ কম্পাউন্ড বানায়। আরিয়াদনে নতুন আর্কিটেক্ট, জিনিয়াস স্টুডেন্ট, যার কাজ ড্রিম ডিজাইন করা। আরিয়াদনে প্রথমবার ড্রিম বানায়। কব তাকে শেখায় কিভাবে ড্রিমের ফিজিক্স বেন্ড করতে হয়। সে রাস্তাগুলো নাইনটি ডিগ্রি ভাঁজ করে আকাশে তুলে দেয়, বিল্ডিং ঘুরে যায়, মানুষ হাওয়ায় হাঁটে এবং কব বলে, "This is your world, your rules, just don't lose control." কিন্তু আরিয়াদনে বুঝতে পারে কবের মাইন্ড আনস্টেবল। তার স্বপ্নে ম্যাল বারবার আসে আর তার গিল্ট তাকে টর্চার করে। সে জিজ্ঞেস করে, "Who's Mal?" কব চুপ করে থাকে, কিন্তু চোখে ভয়। এদিকে সাইটো বলে, টার্গেট হবে একজন বিজনেসম্যান, রবার্ট ফিশার জুনিয়র। তাকে এমনভাবে প্রভাবিত করতে হবে যেন সে নিজে থেকেই তার বাবার এম্পায়ার ভেঙে দেয়। মানে চুরি না করে একটা আইডিয়া ইমপ্লান্ট করতে হবে যেন সে ভাবে এটা তার নিজের চিন্তা। That's Inception. কব টিম প্রস্তুত হয়। সবার কাছে sedative injections, dream share machines ready. প্লেনের ভিতরে ফিশারকে ঘুম পাড়ানো হবে আর কব ঢুকে পড়বে তার মাইন্ডের ল্যাবিরিন্থে।
পাশে ঘুমাচ্ছে আর ইউসুফ ইঞ্জেকশন দিচ্ছে সবাইকে। ডিপ স্লিপ দশ ঘন্টার। ইউসুফ বলে, এটা স্বপ্ন নয়, এটা থ্রি লেয়ার ড্রিম। কব বলে, "Once we go in, there's no coming back easily." Plane take off হয়, সবাই ঘুমিয়ে পড়ে এবং হঠাৎ সবকিছু বদলে যায়। টিম ঢুকে পড়ে ড্রিম লেভেল ওয়ানে। চারপাশে প্রবল বৃষ্টি, ভেজা রাস্তা, গাড়ির ভিতর কবের টিম। ফিশার এখনও কিছু বুঝতে পারেনি। কব আর আর্থার ওকে কিডন্যাপ করে ইন্টারোগেশন চালাচ্ছে। ইমস ডিসগাইজ হয়ে আসে ফিশারের গডফাদার পিটার ব্রাউনিং হিসেবে। সে ফিশারের মাথায় ছোট্ট একটা সিড ঢুকিয়ে দেয়, তোমার বাবা তোমাকে ভালোবাসত না, কিন্তু তুমি তার শ্যাডো থেকে বের হতে পারো। এইখান থেকে শুরু ইনসেপশনের সিড ইমপ্ল্যান্ট। কিন্তু একটা বড় ভুল, কব ভুলে গেছে ফিশারের মাইন্ড ট্রেন্ড ফর ডিফেন্স। তার subconscious projection, armed guards attack করে সবাইকে। বৃষ্টির রাস্তা রণক্ষেত্রে পরিণত হয়। আর্থার চিৎকার করে বলে, কব, ওর মাইন্ডে সৈন্য আছে, ওরা জানে আমরা ঢুকেছি। ইউসুফ ড্রাইভ করছে ফুল স্পিডে আর সবাই লড়ছে ফিশারের মেন্টাল আর্মির সাথে। সাইতো গুলিবিদ্ধ হয় ড্রিমের মধ্যে।
আর্থার বলে, "Wake him up." কিন্তু কব বলে, "We can't, sedation খুব হেভি। মারা গেলে সে লিম্বোতে চলে যাবে।" লিম্বো মানে এন্ডলেস ড্রিম, যেখানে কেউ আটকে যায়, বাস্তব আর স্বপ্নের পার্থক্য বোঝা যায় না। আর্থার বলে, "কব, তুমি আবার রিস্কি গেম খেলছ।" কব চোখ নিচু করে বলে, "We don't have a choice." Cobb plan করে, ইউসুফ গাড়ি চালাবে, level one. Arthur hotel manage করবে, লেভেল টু। ইমস আর কব যাবে স্নো বেস, লেভেল থ্রি। প্রতিটি লেয়ারে টাইম স্লো হয়ে যাবে, যেখানে প্লেনের দশ ঘন্টা মানে ড্রিমে কয়েক বছর পর্যন্ত সময় হতে পারে। আর্থার, ফিশার, কব, ইমস ঢোকে দ্বিতীয় স্তরের ড্রিমে। এইবার তারা একটা হোটেলে। ফিশার ভাবে সে এখনও বাস্তবে আছে। কব বলে, "We need him to trust us." তারা একটা গল্প বানায়, তোমার মাইন্ডে কেউ ঢুকে আইডিয়া ইমপ্লান্ট করতে চায়, কিন্তু আমরা তোমার হেল্প করতে এসেছি। ফিশার কনফিউজড, কিন্তু ধীরে ধীরে বিশ্বাস করতে শুরু করে। আর্থার মিনওয়েল দেখে ইউসুফের ভ্যান লেভেল ওয়ানে অ্যাক্সিডেন্ট করছে। গাড়ি যখন উল্টে পড়ছে, লেভেল টু হোটেলের ভিতরে গ্র্যাভিটি হারিয়ে যাচ্ছে। সব মানুষ, ফার্নিচার, গাড়ি সব উড়ে যাচ্ছে বাতাসে। আর্থার হোটেলের দেয়ালে পড়ে লড়ছে আর্মড গার্ডসদের সঙ্গে। Zero gravity fight scene, epic moment. Eames disguise হয়ে ইনফিল্ট্রেট করছে স্নো বেস, একটা আইসি মাউন্টেন বাংকার, যেখানে ফিশারের সাবকনশিয়াস সেফ রাখা হয়েছে। কব বলে, "This is it, the final lock. We need to make him believe this is his own idea." তারা ফিশারকে কনভিন্স করে তার বাবার প্রজেকশনের সাথে ফেস করতে। ফিশার তার ডাইং ফাদারের বেডসাইড যায়, "You wanted me to be you." আর বাবা বলে, "No son, I wanted you to be your own man." And boom, inception successful, idea planted, break up your father's empire. কিন্তু ঠিক তখন মাল হাজির হয়, ড্যানিয়েল। সে ফিশারকে গুলি করে মেরে ফেলে। ড্রিম কলাপস শুরু। ফিশার মারা গেছে ড্রিমের মধ্যে, মানে সে পড়ে গেছে লিম্বোতে। আর কব জানে সেও নামতে হবে ওকে ফিরিয়ে আনতে। আরিয়াদনে বলে, "কব, তুমি পাগল হয়ে যাবে।" কব বলে, "I already am." Cobb jump করে পড়ে যায় ওয়াটারের মধ্যে এবং নেমে যায় লিম্বো, মানে এন্ডলেস সিটি অফ মেমোরিজ। এখানে মাল তার জন্য অপেক্ষা করছে, তার নিজের তৈরি সিটি, যেখানে কব আর মাল একসময় পঞ্চাশ বছর ধরে স্বপ্নে ছিল। মাল বলে, "Stay with me, Dom, এই দুনিয়া আমাদের।" কব বলে, "This isn't real, মাল, তুমি মৃত।" কবের গিল্ট এক্সপ্লোড করে। সেই স্বীকার করে যে সে মালের মাথায় ইনসেপশন করেছিল ইয়ার্স এগো। সে মালকে বিশ্বাস করিয়েছিল যে স্বপ্নই বাস্তব এবং সেই কারণে মাল বাস্তবে আত্মহত্যা করেছিল।
কব ভেঙে পড়ে। "I planted the idea, I killed her."
অন্যদিকে আরাইডনি আর ফিশারও লিম্বোতে এসে পড়েছে কবের পিছু নিতে। আরাইডনি বলে, "We have to wake him up, Cobb." কিন্তু কব বলে, "I can't leave her again." আরাইডনি দেখে ম্যাল বারবার কবকে ম্যানিপুলেট করছে। "Stay with me, Dom. Here we can be together forever." আরাইডনি চিৎকার করে বলে, "This isn't real, Cobb. You have to let her go." কব অবশেষে ম্যালের চোখের দিকে তাকায়। "I miss you, Mal, but you are not real." ম্যাল বলে, "You said you would be together till the end." Cobb, "We did, but I can't keep dreaming you anymore." কব তার গিল্ট ছেড়ে দেয় এবং ম্যাল ডিজলভ হয়ে যায়, বাতাসে মিলিয়ে যায়। রাইডনি ফিশারকে কিক করে নিচে ফেলে দেয়। সে উপরের লেয়ারে জেগে ওঠে। কব বলে, "Tell him his father loved him." রাইডনি বলে, "Come back, Dom." কব ম্যালের দিকে একবার শেষবারের মতো তাকায়, তারপর জাম্প করে নিচে পড়ে যায়। কিক অ্যাক্টিভেটস। সব লেভেলে একসাথে টাইম কোল্যাপস শুরু হয়। ভ্যান ওয়াটারে পড়তেই সবাই জেগে ওঠে প্লেনের ভিতর। সবাই নীরব, কেউ কাউকে কিছু বলছে না। Mission over. Plane land করে লস এঞ্জেলেসে। কব শান্তভাবে জানলা দিয়ে তাকিয়ে আছে। সবাই একে একে নামছে। কব ইমিগ্রেশন ডেস্ক পার হয়, তার পাসপোর্টে স্ট্যাম্প পড়ে। অফিসার বলে, "Welcome home, Mister Cobb." কব হালকা হাসে, যেন বছরের পর বছর সে শান্তি পেয়েছে। বাড়ি ফিরে কব দরজা খোলে আর দেখে তার দুই সন্তান বাইরে খেলছে, ঠিক যেভাবে সে সব সময় স্বপ্নে দেখত। সে দৌড়ে যায়, তাদের জড়িয়ে ধরে। কব টেবিলের উপর তার টোটম, ছোট ঘূর্ণায়মান স্পিনিং টপ ঘুরিয়ে দেয়। ক্যামেরা তার দিকে জুম করে। টপ ঘুরছে, ঘুরছে, কিন্তু সামান্য দোলছে। Cut to black. Meaning, what is real? Top থামল কিনা কেউ জানে না। ডিরেক্টর ক্রিস্টোফার নোলান ইচ্ছে করেই বলেননি, কারণ আসল প্রশ্ন হল, যদি কব অবশেষে শান্তি পায়, তাহলে সেটাই কি তার রিয়ালিটি নয়? কখনো কখনো ড্রিমই আমাদের রিয়ালিটি থেকে বেশি সত্যি লাগে।